মসজিদে যে আমার হাজব্যান্ড, আমরা, আমার ছেলে, আমরা সবাই কিন্তু দান করি, দান না, মসজিদে দান হয় না, মসজিদে আমরা যেটা দেই, যেমন এটা হচ্ছে কি হাদিয়া বলি আমরা না, যেমন মসজিদে এসি দেওয়া, ফ্রিজ, সংস্কার কাজের জন্য সিমেন্ট দেওয়া, এটা কিন্তু আমরা কখনো প্রচারে যাই না বা প্রচার করি না।
জি, জি। জি, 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 জি। সংস্কার কাজের জন্য। জি, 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 জি।
মাঝে মাঝে আমাদের তো বড় বড় পেজ আছে, ফেসবুক আছে, আমার সাংবাদিক ভাইয়েরা আছে, এটা প্রচার করতে চায়, সেটা কি আসলে পাপ কিনা?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। জি, জি, জি। জি, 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 অবশ্যই।
মানে আমি যদি ইসলাম প্রচারের আইন কিন্তু আছে।
না, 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 সেটা জি, জি, সেটা অবশ্যই করণীয়। এখন মানে আমাদের যে সবচেয়ে বড় প্ল্যাটফর্ম হচ্ছে সোশ্যাল মিডিয়া।
জি।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা যে কোনো খবর মুহূর্তেই মানুষের কাছে পৌঁছাতে পারি। সেটা পাপ তো হবেই না, সেটা আপনাদের জন্য ভালো হবে। কারণ আপনি ইসলামের একটা খবর এক দেশ থেকে অন্য দেশে পৌঁছে যাচ্ছে, এক জেলা থেকে অন্য জেলায় সহজেই চলে যাচ্ছে, এবং আপনার এই কর্ম দেখে যারা এই ভালো কাজে উৎসাহিত হবে, অবশ্যই আপনি সেই সবটা পাবেন। আপনার এই কাজ দেখে যে আপা একটা মাদ্রাসায় গেছেন, সহজেই করছেন, আপনি যেটা ঠিকানা দিলেন যে না মাদ্রাসাটা রিয়েল, এখানে আপনারা দিলে এতিম বাচ্চারা পাচ্ছে, যারা সুবিধা বঞ্চিত তারা পাচ্ছে, সেই ক্ষেত্রে সেটা দেখে যদি কেউ সহযোগিতা করে সেক্ষেত্রে আপনিও সওয়াব পাবেন। অবশ্যই এটা ভালো কাজ। জি, জি।
আচ্ছা, এই ভালো ভালো কাজ দেখে যারা সোশ্যাল মিডিয়া গালাগালি করে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আসলে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে দুটা আকল দিয়ে সৃষ্টি করছেন। একটা হচ্ছে মানুষ ডানও বুঝে বামও বুঝে। পৃথিবীতে আল্লাহ পাক ফেরেশতা সৃষ্টি করেছেন, অন্য অন্য পশু পশু পাখি সৃষ্টি করেছেন, সবাইকে দুইটা বুদ্ধি দেন নাই।
হুম।
যেরকম ফেরেশতারা শুধু গুনাহ করার সাজাটা বুঝে, যে গুনাহ করলে কি সাজাটা হবে সেটা বুঝে, যার কারণে ওরা পাপ করে না, তাদের কোনো গুনাহ নাই। আর জীবজন্তু মানে পুণ্য করলে যে সওয়াব হবে এটা ওদের মাথায় নাই, যার কারণে ওরা পুণ্য করতে পারে না। মানুষের মাথায় আল্লাহ দুটোটাই দিয়ে দিয়েছেন যে গুনাহ করলে কি সাজা হবে এবং পূর্ণ করলে যে তুমি কোন জায়গায় পৌঁছাবা, তোমার জন্য কি ভালো নিয়ে সেটা দিয়ে দিয়েছেন। এখন এই যারা আমাদের বিরোধিতা করছে, শুরু থেকেই, পৃথিবীর শুরু থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিন প্রচার করেছেন, শুরু থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা ছিল, পূর্বে থেকেই বিরোধিতা ছিল এবং পৃথিবী যতদিন আছে বিরোধিতা থাকবে। আসলে এই বিরোধিতা আমরা ঘাবড়িয়ে যাব না, তবে তাদেরকে আমরা আহ্বান জানাবো যে আপনারা যে ভুলের পথে রয়েছেন এখনও, এই ভুলের পথ থেকে চলে আসুন। আমরা দুনিয়াতে এসেছি এবং এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। এটা ক্ষণস্থায়ী জায়গা না, এটা চিরস্থায়ী কেউ থাকতেও পারবে না। অনেকে আছে সৃষ্টিকর্তাকে মানে না। দেখেন পৃথিবীতে কোনো জিনিস একা একে হয় না। আমি এটা পোশাক পরেছি, এটাও একা একে হয় নাই। আপনি একটা জুতো পরতেছেন, সেটাও একা একে হয় নাই, কেউ না কেউ এটা তৈরি করছে। আপনি মানুষ হয়েছেন, আপনাকেও কেউ না কেউ স্রষ্টা তৈরি করছে, সেটা আপনাকে মানতে হবে, বিশ্বাস করতে হবে। এবং আপনি যে অপপ্রচার করেন যে এই জিনিসগুলো করা যাবে না অথবা এটা ইসলামে নেই, আসলে এই জিনিসগুলো ঠিক না। কেন ঠিক না? আপনার হচ্ছে দুনিয়া থেকে আমরা আজকে হোক কালকে হোক চলে যাবই ভাই। হয়তো আপনি বুঝতে পারতেছেন না যে এগুলো নেকির কাজ, তবে এখনও তো সময় আছে, আপনি তওবা করুন এবং বুঝে আসুন, ইসলামের পথে আসুন। আমরা কেউ দুনিয়া থাকবো না। আপনি আপনার হ্যাঁ হ্যাঁ, আপনি অবশ্যই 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 আপনি আপনার দাদার দিকে তাকান।
মানে ইসলাম প্রচার তো আছে, এটা তো আছে, বলাই আছে, এটা তো ইসলাম প্রচার। আমি একটা মাদ্রাসায় কোরআন শরীফ দিব, এটা কিন্তু ইসলাম প্রচার নাকি?
জি জি জি, অবশ্যই অবশ্যই।